আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম বাইকের পেপারস কি ধরনের হয়ে থাকে। 2025 সালে এসেও একটি বাইকের সাথে টোটাল কয়টা পেপারস থাকবে নাম্বার করার পর, আর পেপারসগুলা কেমন হবে, কি ধরনের হবে, এই বিষয়টি মূলত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হয়তো অনেকে জানতে এখনো চান না, যেহেতু চ্যানেল বড় হয় নাই ওই জন্য কেউ হয়তো জানতে চায় নাই। জানতে চাওয়া ছাড়াই আজকে আমরা এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। হয়তো অনেকের হেল্প হতে পারে, অনেকে হয়তো জানেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে, তার পেপারস কেমন হবে, অনেকের একটা জানার বিষয় বা আগ্রহের বিষয় থাকে। এই জন্য মূলত আজকের এই ভিডিওটি। তাহলে চলুন কথা আর লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, বর্তমান 2025 সালে পেপারস, একটি বাইকের পেপারস হয় মূলত দুইটা। পেপারস দুইটা কখন হয়? যখন শোরুম ফাইল তোলার পর আপনি বিআরটি থেকে নাম্বার করবেন, তারপর আপনাকে দুইটা পেপারস দেওয়া হবে। মানে মেন পেপারস হলো দুইটা। অনেক সময় ব্যাংক ড্রাফট মানে ব্যাংক ড্রাফট দেওয়া হয়, ব্যাংক ড্রাফট এরকম কোনো কাজের না। আপনাকে জাস্ট দুইটা পেপারস, একটা হলো স্মার্ট কার্ড থাকবে, একটা হলো টেক্সট টোকেন থাকবে। এখন আরেকটা বিষয় আছে, স্মার্ট কার্ড আর টেক্সট টোকেন। অনেক সময় তো স্মার্ট কার্ড থাকে না, তখন কি থাকবে? তখন থাকবে হলো একটি অ্যাকনোলেজমেন্ট পেপার, বিআরটি থেকে দেয়। এটা হলো যখন স্মার্ট কার্ড হাতে পাবেন, হাতে পাওয়ার আগে হলো অ্যাকনোলেজমেন্ট পেপার। আপনাকে সর্বপ্রথম দিবে অ্যাকনোলেজমেন্ট পেপার, তারপর দিবে হলো 3 মাস বা 4 মাস পর আপনাকে স্মার্ট কার্ড দেওয়া হবে। চলুন জেনে নেই সর্বপ্রথম আমরা কি পাবো। সর্বপ্রথম আমরা ব্যাংকে টাকা দেওয়ার পর আমরা পাবো ব্যাংক ড্রাফট। ব্যাংক ড্রাফট পাবো। ব্যাংক ড্রাফটটা হয়তো আপনার 15-20 দিন লাগে নাম্বারটা আসতে। ব্যাংক ড্রাফটটা আপনার কাছেই থাকবে 15-20 দিন। 15-20 দিন পর আপনার নাম্বারের কাগজটা পাবেন হলো মূলত এরকম, যে একটা টেক্সট টোকেন থাকবে, তারপর থাকবে একটা অ্যাকনোলেজমেন্ট পেপার, এই দুইটা জিনিস থাকবে। আর যে ব্যাংক ড্রাফটটা আছে ওইটা কিন্তু আপনি ফেলে দিবেন না। ওই ব্যাংক ড্রাফটটা আপনি মূলত রাখবেন হলো আপনার বাইকের যখন নাম্বার প্লেট তুলতে যাবেন তখন কিন্তু ব্যাংক ড্রাফটটা লাগবে। ব্যাংক ড্রাফট ছাড়া কিন্তু আপনাকে নাম্বার দিবে না। ঠিক আছে, ব্যাংক ড্রাফট আছে আপনার কাছে, টেক্সট টোকেনও আছে, অ্যাকনোলেজমেন্ট পেপারও আছে, ডিজিটাল প্লেট ব্যাংক ড্রাফট জমা দিয়ে ডিজিটাল প্লেট তুলে ফেলছেন। স্মার্ট কার্ড কিভাবে পাবেন? অ্যাকনোলেজমেন্ট পেপারে একটা ডেট দিয়ে দিবে আপনাকে, সুন্দরভাবে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে যে কোন ডেটে আপনার স্মার্ট কার্ডটা হবে, কোন ডেটে আপনাকে যাবেন। ওই ডেটের মধ্যে যদি আপনার স্মার্ট কার্ড না হয় তাহলে আরেকটা সিল দিয়ে দিবে, 5 মাস 6 মাস এরকম বাড়ায় দিবে, তখন গিয়ে স্মার্ট কার্ড তুলে তুলে নিয়ে আসবেন। এই যে, আর যখন স্মার্ট কার্ড হয়ে যাবে, যে সর্বপ্রথম কিন্তু এই দুটো থাকবে, টেক্সট টোকেন, অ্যাকনোলেজমেন্ট পেপার। তারপরে টেক্সট টোকেনটা আপনার হাতে থাকবে, অ্যাকনোলেজমেন্ট পেপারটা বিআরটিতে জমা নিয়ে নিবে, তখন আপনার হাতে থাকবে স্মার্ট কার্ডটা। স্মার্ট কার্ডটা অ্যাকনোলেজমেন্ট পেপার জমা নিয়ে স্মার্ট কার্ডটা আপনার হাতে থাকবে, আর হলো টেক্সট টোকেনটা থাকবে। মানে সর্বশেষ 2025 সালে অথবা 2025 সালের আগে থেকেই একটা টেক্সট টোকেন আর একটা স্মার্ট কার্ড, এই দুইটা হলো বাইকের মেন কাগজ। বর্তমানে ইন্স্যুরেন্স অথবা আর কোনো কিছুই লাগে না, জাস্ট এই দুইটা কাগজ হলেই আপনি মানে সেফলি চলতে পারবেন টোটালি নির্ভয়ে। এর মধ্যে কিন্তু আরেকটা বিষয়, বাইকের কাগজ আপনার বাইক সবকিছু ঠিক আছে, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে তো আর চলতে পারবেন না। আরেকদিন আমরা ড্রাইভিং লাইসেন্স অথবা বাংলাদেশ, পুরো বাংলাদেশ ঘুরতে আপনার কয়টা কাগজ লাগবে, কি কি লাগবে ওই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। যদি আপনার চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আজকে ভিডিওটি লম্বা না করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।